আমরা মানুষ না অনেক সময় গল্প বা মুখে কথায় বলে ফেলি, টাকা পয়সা আসলে কি, আরে টাকা পয়সা আসবে আর যাবে, ভালোবাসাটাই হলো মেন। কিন্তু কি দেখেন তো চারদিকে ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য সেই টাকাটাই প্রয়োজন। এটা আমি না, এটা আপনারাও খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন ব্যাপারটা। যদি আমার কথার সাথে মিলে যায় অবশ্যই কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। দেখেন কি একটা অবস্থা, আমার বাসায় আমার শ্বশুর শাশুড়িদের দাওয়াত দিয়েছি, মানে আজকে আমরা নর্মাল ভাত গোস এটাই খাবো, আদা রসুনই করিনি। তো হঠাৎ মনে পড়লো আর আদা রসুনটা আগে করে নিলাম আর কি, ব্লেন্ডার আছে তো কোনো ব্যাপার না। একবার মন চাচ্ছিল যে পোলাও করব, তো পোলাওয়ের জন্য আমি ঝুরি আলু ভাজিটা করতেছিলাম। তো আবার হঠাৎ মনে হলো কি যে না, এই গরমে পোলাও দরকার নেই, আমরা নিজেরা নিজেরাই তো। আর তাছাড়া আজকে খাসির গোশ রান্না করব, খাসির গোশের সাথে পোলাও ভালো লাগে না। আর ওইতে দেখতে পাচ্ছেন আমি ওইখানে পটল ভেজে রেখেছি, দো পেঁয়াজা, আর ওই তো আলু ভাজিটা একটু পুড়ে গেছে। আর এইদিকে প্রেশার কুকারে আমি গোশটা আগে সিদ্ধ করে নিয়েছি, এতে করে রান্না কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর ঝামেলা কম মনে হয় আমার কাছে মনে হয়। তবে খাসির গোশ একটু তেল বেশি, তেলটা একটু গলে গেছে প্রেশারে দেওয়াতে। আর এইখানে আমি মাছ নামিয়ে রেখেছি, মাছও রান্না করব বেগুন দিয়ে, এটা হচ্ছে রাতের বেলা খাওয়ার জন্য। আর কিছুটা ওই বাসাতে দিয়ে দিব। আর এইখানে দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা, এক পলক এক ঝলক একটু দেখিয়ে দিই আপনাদের, হয়তো বা ভালোটাই দেখাই সব সময়। পোলাও রান্না করব বলে চাল নামিয়ে রেখেছিলাম, তো সেই চালটা তো এখন আর পোলাও রান্না করছি না, তো উঠিয়ে রাখতেছি। আর এই যে দেখুন কি একটা অবস্থা, এখানে তেজপাতা মানে যা যা ছিল সব নামিয়েছি। যদিও আমার মাথায় আছে কোনটা কোন জায়গায় রাখতে হবে, জাস্ট মিনিটের ভিতরেই গুছানো হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। আমি এরকমই একেবারে এলোমেলো দেখা যায়, তবে আমি এক মিনিটে সব ফিনিশ করে ফেলতে পারি আর কি, কাজের কথা বলতেছি। তো যাই হোক, এখানে তো মশলা সব দিয়ে দিয়েছি, এখানে আদা রসুন জিরা তেজপাতা ধনিয়া, মানে যা যা মশলা লাগে গোসের জন্য। তো এই তো গোস তারপরে দিয়ে দিয়েছি, গোসটা দিয়ে তারপরে এই তো দেখতে পাচ্ছেন গোসটা হয়েই গিয়েছে। আর যেহেতু এটা আগেই সিদ্ধ করে নিয়েছি প্রায় 90%, মাত্র 10% বাকি আছে, সেটা আমি হচ্ছে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়েছি, হালকা একটু ঝোল, যেটা না দিলেই নয়, যেহেতু আমি আলুও ব্যবহার করিনি গোসে। আর আজকে যেহেতু খাসির মাংস রান্না করেছি, খাসির মাংসের সাথে কিন্তু পোলাও তেমন একটা ভালো লাগে না। খাসির মাংস কাচ্চি ভালো লাগে, তবে পোলাও ভালো লাগে না এটার সাথে আলাদাভাবে, এর জন্য ভাতেই রান্না করতেছি। আর এই তো আমার গোশটা হয়ে গিয়েছে, অনেক মজার ছিল মানে খাসির গোশটা। তো আর 1-2 মিনিট পরে নামিয়ে নিয়েছি গোশটা। আর এই তো দেখতে পাচ্ছেন এদিকে আমি মাছ ভাজতেছি, মাছ হচ্ছে বেগুন দিয়ে রান্না করব, তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এই তরকারিটা ভাবছি রাতের বেলার জন্য দিয়ে দিব ওই বাসাতে কিছুটা, আর আমাদের বাসার জন্য রাখবো, মানে আমার এই বাসার জন্য। তো এর জন্য এর তরকারিটা মূলত রান্না করা। আমি মানুষটা যতই গোস পোলাও খাই না কেন, আমার কাছে যেমন মাছ ভাতের কোনো তুলনা হয় না, এর জন্য মাছ ভাতটা রাখতেই হয়। যদিও আমি মাছ পছন্দ করি না এখন, আগে অনেক পছন্দ করতাম। মাছের ঝোল দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে, বেগুন দিয়ে রান্না করলে বা যে কোনো তরকারি দিয়ে রান্না করলে। তো এদিকে আবার আমি সেমাই রান্না করব, এই সেমাইয়ের জন্য এদিকে দুধের ভিতরে প্রথমে লবণ দিলাম একটু, তারপর দিয়ে দিলাম চিনি, 3 টুকরা দিয়ে দিয়েছি এলাচ। তারপরে বেশ কিছুক্ষণ জাল করে এখন হচ্ছে আমি সেমাই দিয়ে দিচ্ছি। প্রথমে এক প্যাকেট দিলাম, সেটার ভিতরে অল্প একটু ছিল, তারপর আর এক প্যাকেট খুলে সেখান থেকে হচ্ছে বাকি সেমাই দিয়ে দিলাম। দুই প্যাকেটের ভিতরে দুই রকমের সেমাই ছিল, যদিও লাচ্ছা সেমাই। তো যাই হোক, সেমাইটাও হয়ে গিয়েছিল। সব রান্না বান্না করে এর ভিতরে আর ভিডিও অন করিনি। এই তো সবাইকে খাবার দিয়ে দিয়েছি। খাসির গোস্ত, বেগুন দিয়ে মাছের ঝোল, আলুর ঝুরি ভাজি, এখানে আছে পটলের দো পেঁয়াজা আর সালাদ। নর্মাল খাবার, আমরাই যেহেতু, তো এর জন্য। আর এই তো সবাই এখন খেয়ে আমরা এখন চলে যাচ্ছি আমার শাশুড়ির বাসাতে। ওই বাসাতে একটু এসির হাওয়া খাবো, কারণ প্রচণ্ড গরম লাগতেছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ফলো দেননি অবশ্যই একটি ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।